যখন মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি তখন আমি প্রতিষ্ঠান শুরু করেছিলাম। তো যে ছাত্রটা এসএসসি পরীক্ষা দেয় সে প্রতিষ্ঠান করার মতো কোনো ক্যাপাসিটি বা প্রিপারেশন, মন মানসিকতা কিছুই থাকে না। এটা আমার আম্মার কারণে সম্ভব হয়েছিল। উনি আমাকে সার্বিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ সাপোর্ট দিয়েছিলেন। উনি চেষ্টা করেছিলেন যে আমি একটা মাদ্রাসা বারবার কর্মনিয়াত করেছি, আমি নিজেও পড়িয়েছি, তো তুমি মাদ্রাসায় পড়েছো, একটা মাদ্রাসা হলে কেমন হয়। তো আল্লাহ পাকের শুকরিয়া যে ওনার সেই স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই মাদ্রাসায় ওনার আজকে শেষ বিদায়ের অনুষ্ঠান, জানাজা নামাজ আজকে এখানেই হচ্ছে এবং মাদ্রাসার সংলগ্ন মাদ্রাসার নিজস্ব জনগণের জন্য উন্মুক্ত একটি মুসলিম কবরস্থান, সেখানেই আমার আব্বা আজ থেকে 4 মাস 19 দিন আগেই এরকম জুমার দিনে, জুমার পরেই উনিও দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। তার পাশে আমার আম্মা শায়িত হবেন ইনশাআল্লাহ। আমরা পরিবারের তরফ থেকে সকলেই শোকাহত। এখানে অনেক মানুষ এসেছেন এবং দূর দূরান্ত থেকেও এসেছেন। আপনাদের ভালোবাসার প্রতিদান দেব এমন কোনো কিছুই আমাদের নেই। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা যে ভালোবাসা আপনারা আমার আব্বার ক্ষেত্রেও আপনারা দিয়েছিলেন, আম্মার জন্য আপনারা দোয়ার জন্য সামিল হয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় তা হচ্ছেই, অনেকে আব্বার সময়ও আপনারা কথাটা বলেছিলেন, হয়তো বা এবারও বলবেন যে আমাকে একটু ফোন করা হলো না, জানানো হলো না। ভাই, আমাদের পরিবারের অবস্থা এরকম নাই যে আমরা আমাদের বন্ধু বান্ধব বা বিশিষ্টজনদের ফোন নাম্বার বের করে করে কল দেব, এরকম আমাদের মন মানসিকতার অবস্থা নাই। আল্লাহ তাআলা আমাকে কথা বলাচ্ছেন তাই আমি বলছি, কিন্তু ঘুম নাই, খাওয়া নাই, এভাবে চলতেছে গত শুক্রবার থেকে। যারা কাছে ছিল আমার তারা দেখেছে। তারপর আলহামদুলিল্লাহ পাকের শুকর, হয়তো বা আমার আম্মার দোয়া কবুল হয়েছে যে আমার জানাজা আমার সন্তান পড়াবে, তার দোয়ার প্রতিফলন ছাড়া এটা তেমন আর কোনো কিছু না। আমার দুটি ভাই এখানে আছে, দুটি কথা বলবে সেই এনার্জিও নাই, সে মন মানসিকতাও নাই। এজন্য যদি কেউ আমাদের দ্বারা মেসেজ না পেয়ে দুঃখিত হয়ে থাকেন এখন অথবা পরে, সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী। এছাড়াও এলাকার জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার সহ রাজনীতিবিদ এবং উল্লেখযোগ্য বিশেষ করে আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা ফেসবুকে এবং বিভিন্ন সংবাদপত্রে আজকের এই নিউজটা করেছেন আপনারা, এবং টেলিভিশনের মাধ্যমেও অনেকেই সংবাদ কালেক্ট করেছেন। জাতীয়ভাবে, আঞ্চলিকভাবে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আজকে আমাদের এই নিউজটা আপনারা সংগ্রহ করেছেন, আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো তা হচ্ছে, আমার মা একজন মহিলা তো বটেই, কিন্তু উনি একেবারে এরকম মহিলা ছিলেন না যে উনি সারাদিন ঘরে থাকতেন। অনেক মানুষের সাথে ওনার চলাচল ছিল, উঠা বসা ছিল, বিশেষ করে মহিলাদের সাথে তো আছেই। আমি একটা লোকের কথা জানি, আমাদের এক ভাই আছে ব্যবসায়ী, নামটা নাইব বললাম, ওনার সাথে আমার আম্মার একটা লেনদেন আছে। আমাকে বলে গেছে যে তুমি তার সাথে এই লেনদেনটা সুরাহ করবা, আমি তার সাথে কথা বলবো, তাও 1-2 হাজার 3 হাজার এরকম কিছু হতে পারে। এছাড়াও আমার মায়ের কাছে যদি আপনারা টাকা পয়সার কোনো লেনদেন কেউ করে থাকেন, আমার মা তার কাছে যদি আপনারা কেউ কোনো কিছু পেয়ে থাকেন, নির্দ্বিধায় উৎকণ্ঠে আলহামদুলিল্লাহ আমাকে বলবেন, আমি সেটা ইনশাআল্লাহ পূরণ করে দেব। আর তার আচার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে আমার চাচারা আছেন, আমার চাচাতো ভাইয়েরা আছেন, সবার কাছে আমি পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, আমার মাকে মাফ করে দিবে। আমার মা যখন এলাকায় আসছিলেন, আমার বাপ চাচারা 11 ভাই বোন সবাই still now without my father, still now সবাই আছেন এবং সবাইকে আমার মা কোলে পিঠে করে মানুষ করেছে। সবাইকে আমার মা 22 বছর পর্যন্ত রান্না করে খাইয়েছে। পরিবারের বড় থাকলে যা হয়, এর কারণে শাসন করেছে, আদর করেছে, অনেক সময় বকাঝকা দিয়েছে যদি কিছু করে থাকে। আমি আমার পরিবারের পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, আমার মাকে ক্ষমা করে দিবেন। এলাকায় যারা আছেন, মায়ের আচরণে যদি কখনো কষ্ট পেয়ে দেখেন ক্ষমা করে দিবেন। আর আমার আম্মা যদি আপনাদের কারোর কাছে লেনদেন করে থাকে যে আপনাদের কাছে কিছু পাবে, আমাদের কাছে জানায়েন। বৃষ্টি আসলে আমাদেরকে ছাড় দিয়েছেন আল্লাহ পাক, এই সুযোগটা আমরা মিস করতে চাই না। আমরা ইনশাল্লাহ জানাজা শুরু করব। 29 হয়ে গেছে। ফরজে কিফায়া জানাজার নামাজ 4 তাকবীরের সহিত ইমামের পিছনে মায়েতের উদ্দেশ্যে আদায় করতেছি। আল্লাহু আকবার। যদি জুতায় না পাকি না থাকে, জুতা না খুললেও সমস্যা নেই, ঠিক আছে না? জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। এখন চোখের জলে জীবন কাটে, ভালো লাগে না আর কিছুতে। সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। ভুলে গেছি চন্দ্রিমা ফুলের বাগান, সবুজের দোলা পাখিদের গান। ভুলে গেছি চন্দ্রিমা ফুলের বাগান, সবুজের দোলা পাখিদের গান। পৃথিবীর কোনো কাজে পায় না যে খেয়ে, সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। আমার পথ চেয়ে এখন থাকে না কেউ আর, আমিও ভাবি না কারো পথের কথা।